আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গরু হিটে আসার কিছু লক্ষণ। চলেন দেখে আসি। এই যে আপনার সর্বপ্রথম আপনারা যেটা লক্ষ্য করবেন, এই যে আপনার এই লেঞ্জাটা গরু অধিকাংশই এই যে গরুরা কি করে এখন গরু আপনার গা বেমড়ায় না, আবার দেখা যাইতেছে কি একটার উপরে আরেকটা উঠতে পরে ওইগুলাও করে অনেক অনেক গরু, কিন্তু দেখা যাইতেছে কি যে এই টাইপের যে গরুগুলো আছে শাহিওয়াল যে গরুগুলো আছে ওইগুলো গরু আপনার গা একটু না বেমড়ায়, এবং কি আপনার গা ওই যে একটা থেকে আরেকটা গরুর মধ্যে ওঠার যে লক্ষণটা ওইটাও অনেক গরুতে আছে কিংবা অনেক গরুতে নাই। এই যে আমি আপনাদেরকে দেখা দেবো, এই গরুটা কিন্তু আপনার গা হিটে আসছে, এই যে আপনাদেরকে এই যে আপনার এই যে এই জুলি যেটা আছে ওই জুলিটা আপনার গা একটু ফুলে থাকবে, এবং কি আপনার গা গরু খাইতে চাইবে কম, আবার শুধু খালি এই যে শুধু আপনার গা নড়াচড়া করবে এবং কি এক জায়গায় বসে থাকবে চাইবে না, খালি আপনার গায়ে থেকে ওই না একটু যাইতে চাইবে, একটু দৌড়াদৌড়ি করবে। তাই এরকম লক্ষণ যদি দেখেন তাহলে আপনি বুঝবেন আপনার গরু হিটে আসছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Lingu.